গতকাল মাদ্রাসা বোর্ডের পরীক্ষার ফলাফল বেরিয়েছে, আর যেই ফলাফলে দেখা যাচ্ছে সারা রাজ্যে পাশের হার যথেষ্ট রয়েছে। আমরা এখন রয়েছি মুর্শিদাবাদের ভগবানগোলার সারফিয়া হাই মাদ্রাসায়। এখান থেকে রাজ্যে প্রথম অমুসলিম ছাত্র হিসেবে মাদ্রাসা বোর্ডে প্রথম হয়েছে শুভেন্দু সিংহ, যার প্রাপ্ত নাম্বার 708।
কি মনে হচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে, তবে এক্সপেক্ট আর একটু বেশি করেছিলাম, সেখানে কম হয়েছে অনেকটা।
আচ্ছা, কোন সাবজেক্টে কত পেয়েছেন?
কি
কোন সাবজেক্টে কত পেয়েছেন?
বাংলাতে পেয়েছিলাম 91, আর ইংরেজিতে 97, আর অঙ্কতে 75, আর জিওগ্রাফিতে 98, আর হিস্ট্রিতে 97, ইসলাম পরিচয় 70, আর অ্যারাবিক অ্যাডিশনাল সাবজেক্ট আমাদের সেখানে 42 পেয়েছিলাম।
এই যে এত সুন্দর ফলাফল করার পর কেমন লাগছে? এই যে অনেকের একটা কথিত আছে যে মাদ্রাসা বোর্ড অন্যরকম, সিলেবাস কি একই রকম স্কুল বোর্ডের মতো?
হ্যাঁ, সিলেবাস অলরেডি সবই একই রকম, শুধু আমাদেরকে এক্সট্রা বলতে ইসলামের ইতিহাস আর ইসলাম পরিচয়, এই দুটো সাবজেক্ট আমাদেরকে এক্সট্রা পড়তে হয়। তাই
সেখানে ফলাফল কিরকম হয়েছে?
সেখানে ভালো হয়েছে দুটোতে ফলাফল, খারাপ হয়নি।
কত পেয়েছো সব মিলিয়ে?
সব মিলিয়ে আমি 800-র মধ্যে 708 পেয়েছি।
708। রাজ্যের মধ্যে প্রথম অমুসলিম হিসেবে।
হ্যাঁ,
একটা মানুষের মধ্যে ধারণা আছে যে মাদ্রাসাতে মানে অন্যরকম ইয়ে করা হয়, সেরকম কি মনে হয়?
না, আমার হিসাবে সেরকম মনে হয় না, স্যারেরা যথেষ্ট গাইড করে অবশ্যই। সেক্ষেত্রে এরকম ভ্রান্ত ধারণা মনে না রাখাই উচিত।
তোমার নাম বলছো?
আমার নাম শুভেন্দু সিংহ, আমার বাবার নাম শুভেন সিংহ।
সাধারণ যে মাধ্যমিক পরীক্ষা, সেই মাধ্যমিক পরীক্ষার মতোই মাদ্রাসা মাধ্যমিক পরীক্ষা, একই রকম সিলেবাস, একই বিষয়বস্তু, শুধুমাত্র মাদ্রাসা বোর্ডে একটা বিষয় বেশি পড়তে হয়, যে বিষয়টা বলা যায় যে ইসলামিক হিস্টোরি বা ইসলামিক স্টাডিজ। এই বিদ্যালয় থেকে প্রথম হয়েছে ওমর সানি, যার প্রাপ্ত নাম্বার 752।
ফলাফল খুব ভালো হলেও প্রত্যাশা যেরূপ ছিল সেরূপ আসেনি। আর একটু সকলের আশা ছিল এবং আমারও আশা ছিল হয়তো বোর্ডে একটা স্ট্যান্ড হবে, তবে ফলাফল ভালো হয়েছে, কিন্তু আরও 10 থেকে 12 নম্বর বাড়লে হয়তো সকলের প্রত্যাশাটা পূরণ হতো, মানে স্টেটে একটা স্ট্যান্ডে আসতে পারতাম।
কত পেয়েছিলে? কত কোন সাবজেক্টে?
প্রত্যেক সাবজেক্টে প্রায় ভালো নাম্বার আছে, প্রত্যেক সাবজেক্টে অ্যাভারেজে 90%-এর ওপর নাম্বার আছে। কিন্তু মানে যেগুলোতে একটু বেশি এক্সপেক্টেড ছিলাম, যেমন ম্যাথামেটিক্সে 100 আশা করেছিলাম, কিন্তু সেখান থেকে 5 এবং ফিজিক্স এবং ফিজিক্যাল সায়েন্স এবং কেমিস্ট্রিতে একটু নাম্বার কম আসে, সে কারণে হয়তো বোর্ডের স্ট্যান্ড থেকে কিছুটা পেছনে রয়ে গেছে।
এই মাদ্রাসা বোর্ডের যে সাবজেক্ট সেটা কি স্কুল বোর্ডের মতো নাকি অন্য পার্থক্য আছে কিছু?
অবশ্যই সিলেবাস ভিত্তিক যদি আমরা বিচার করতে যাই, কিংবা একজন দক্ষ মানুষের যদি বিচার করেন সিলেবাস ভিত্তিক, অবশ্যই তিনাকে এটা মেনে নিতে হবে যে অবশ্যই মাদ্রাসা বোর্ডের সিলেবাস বেশি কঠিন তুলনামূলক, কারণ ওরা যতটা সিলেবাস পড়ে পরীক্ষা দেয় আমরাও ততটা সিলেবাস পড়ে পরীক্ষা দিই। পাশাপাশি আমাদেরকে আরও এক্সট্রা শ্রম দিতে হয়, সেটা হচ্ছে ইসলামের ইতিহাস এবং ইসলাম পরিচয়। তাই সিলেবাস ভিত্তিক আমাদের সিলেবাস কিন্তু ওদের চেয়ে হিউজ বলাই যেতে পারে।
কেমন লাগছে যে এত সুন্দর পরীক্ষা দিলে?
ফলাফল হলো,
পরীক্ষা দিয়েছি, ভালো লাগছে, কিন্তু আমার প্রত্যাশায় অর্থাৎ যে সমস্ত মা বাবা এবং আমার প্রধান শিক্ষক এবং আমার সর্বশ্রেষ্ঠ গাইড যিনি করেছেন আমার ইস্তাক কাকু, তিনারা যেরকম আশা করেছিলেন যে বোর্ডে হয়তো একটা র্যাঙ্ক হবে, সেটা হয়নি।
মানে আরো একটু পাওয়ার আশা ছিল।
তাদের মুখটা দেখে আমাকে একটু খারাপ লাগছে। এবং আমার নাম উমার সেন।
তোমার নাম?
অন্যদিকে এই বিদ্যালয় থেকে সারা রাজ্যের মধ্যে অমুসলিম পড়ুয়া হিসেবে প্রথম হয়েছে শুভেন্দু সিংহ। আবার মোট 4000 শিক্ষার্থী রয়েছে এই বিদ্যালয়ে, যে শিক্ষার্থীদের মধ্যে প্রায় 175 জন অমুসলিম পড়ুয়া। শুধুমাত্র আরবি নয়, সংস্কৃত, আরবি সহ মোট 21টি বিষয় এখানে পড়ানো হয় বলে জানিয়েছেন প্রধান শিক্ষক।
আমাদের বিদ্যালয়ে এবার প্রায় 90% ছেলেমেয়ে পাস করেছে। 356 জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে 10 জন পরীক্ষা দেয়নি। 347 জনের মধ্যে আমাদের 312 জন পাস করেছে। ছেলে পাস করেছে 131 জন, মেয়ে পাস করেছে 181 জন।
ফলাফল কিরকম হয়েছে, মানে কত নাম্বার পেয়েছে কি,
আমাদের ছেলেদের মধ্যে হাইয়েস্ট হয়েছে উমর সানি, পেয়েছে 752, আর সেকেন্ড হয়েছে শুভেন্দু সিংহ, পেয়েছে 708। গোটা রাজ্য এই ব্লকে ফার্স্ট হয়েছে উমর সানি, এই ব্লক এবং ভংলা দুই ব্লক, মানে দুটো ব্লকের মধ্যে ফার্স্ট হয়েছে এই ভংলা কনস্টিটিউন্সি ফার্স্ট হয়েছে উমর সানি। আর গোটা রাজ্যে অমুসলিম ছাত্রদের মধ্যে প্রথম হয়েছে শুভেন্দু সিংহ, 708 পেয়ে। আমাদের অসাধারণভাবে গর্বিত করেছে। প্রত্যেকটা মিডিয়া হাউস থেকে প্রত্যেকেই এই জন্য আমাকে কাল থেকে ফোন করছে, প্রত্যেককে আমি এটা জানিয়েছি, তারা শুভেন্দুরও সাক্ষাৎকার নিয়েছে, কথা বলেছে।
কেমন লাগছে ফলাফলে আপনার?
এটা আমরা আরও মানে দুজনের কাছে আরও আশা ছিল আমাদের। ওই শুভেন্দু বিশেষ করে ইসলাম পরিচয়ের অঙ্কটা একটু খারাপ করেছে। সানির উপর আশা ছিল যে সানি প্রত্যেকবার ফার্স্ট হয়, ও সেকেন্ড হয়, দুজনই 5 থেকে পড়ছে। আমি ভেবেছিলাম যে ওর একটা রাজ্যের প্রথম 10-এর মধ্যে অন্তত থাকবে, কিন্তু সেটা হয়নি। মানে আমি আরও আশা করেছিলাম, ওদের কাছে আমরা আশা ছিল 760 থেকে 70 মধ্যে আশা ছিল, কিন্তু একটু আমরা হতাশ হয়েছি, বিশেষ করে সানির উপর আর শুভেন্দু দুজনের উপরই। ওর একটু ভালো হতো, কারণ ইসলাম পরিচয় ফার্স্ট হয়েছিল স্কুলে ওই সময় টেস্টে। এবার দেখছি ওখানে 70 না 72 পেয়েছে ওই শুভেন্দু, আর সানি ওটাই 92 পেয়েছে। এখানে আমাদের হাইয়েস্ট আছে 100 ওই ইসলাম পরিচয়। সেখানে আমরা একটু হতাশই হয়েছি দুজনের উপরে, একটু সামান্য হলেও হতাশ। আমরা চেয়েছিলাম যে আরও ভালো করবে দুজনে।
মোট কত নাম্বারের পরীক্ষা ছিল?
800 মাদ্রাসায় সবসময় 800 নম্বরের পরীক্ষা হয়, স্কুলে যেমন 700 নম্বরে, এখানে হয় 800 নম্বরে।
কেমন মনে হচ্ছে হাই মাদ্রাসাতে পড়িয়ে?
আমার ভালো লাগছে, খুশি হয়েছি খুব।
হঠাৎ করে হাই মাদ্রাসায় ভর্তি করার কারণ?
আমাদের এইখানে এটা স্কুলটা কাছে তো, আর হাই স্কুল অনেক দূরে।
কত দূরে
এই আমার বাড়ি থেকে 11 কিলোমিটার, এটা 4 কিলোমিটার।
স্যার? এটা কত দূর? মানে পাশে। কেমন লাগছে আজকে এখানে রাজ্যের মধ্যে প্রথম হয়েছে একজন আপনার ছেলে?
আমার ভালো লাগছে, আনন্দ লাগছে।
কি করেন এখন?
আমি তো রান্না বান্না করি আর কৃষিকাজ করি।
আপনার নাম?
নাম কাস্টের
আমার নাম সুখেন সিংহ, শুভেন্দু সিংহ।
আপনার ছেলের নাম? আপনার কয় ছেলে কয় মেয়ে?
দুটো ছেলে,
তাহলে ছেলেটা পড়াশোনা করছে এখন?
এটা বড়।
এটা বড় একটা স্কুলে পড়ে, ও এইটে পড়ে।
দুজনকে এখানে পড়ায়?
হ্যাঁ
ফলাফলে এই যে ফলাফল করেছে এত সুন্দর, কেমন লাগছে স্কুলের প্রতি? কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমি স্কুলের প্রতি আমি খুশি তো, আমি এই স্কুলে রাখবো ছেলেকে।
মুর্শিদাবাদের ভগবানগোলা থেকে সারিউল ইসলাম, NTVWB।